জামালপুর জেলা মেলান্দহ ও মাদারগঞ্জসহ দুই উপজেলা নির্বাচনে প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, রিটার্নিং অফিসার সুমি আক্তার ও জেলা নির্বাচন অফিসার শানিয়াজ্জামান তালুকদার আজ সোমবার জেলা প্রশাসক সম্মেলন কক্ষে প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। জানা গেছে, দুই উপজেলায় চেয়ারম্যান প্রার্থী ছয়, ভাইস চেয়ারম্যান সাত ও মহিলা ভাইস চেয়ারম্যান আট উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতীক বরাদ্দের দিনে রিটার্নিং অফিসারের কার্যালয়ে সকাল থেকেই প্রার্থীদের কর্মী ও সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে এবং প্রতীক পেয়ে প্রার্থীরা সংক্ষিপ্ত সাক্ষাৎকার দিয়েছেন। এ সময় প্রার্থীরা প্রতীক পেয়ে তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের পাঠানো প্রতিবেদনে।
মিঠা জমির নেতৃত্বে আলোকিত, সমৃদ্ধ, স্মার্ট উপজেলা করতে চাই। ধন্যবাদ। এবং আমাদের মেলান্দহ উপজেলার সকল ভোটার ভাইদের কাছে উনত্রিশে মে উপজেলার প্রার্থী হিসাবে আমি মোটর সাইকেল মার্কা সবার কাছে ভোট প্রার্থনা করি।
জয়ের ব্যাপারে আমি যথেষ্ট আশাবাদী। আগে তো আমি জিরো থেকে শুরু করেছিলাম, বর্তমানে আমার পজিশন আমি বলতে চাই না, সেটা জনগণ ভালো জানে।
আমরা আটজন প্রার্থী একই প্রতীক চেয়েছিলাম। আমরা এই জায়গায় সমঝোতা করে আমার প্রথমবার যে নির্বাচন করেছি দোয়াত কলম মার্কা নিয়ে, সেই প্রতীকটা আমি চয়েস করেছি। আমার প্রথম যে প্রতীকটা ছিল, প্রথমবার নির্বাচিত হয়েছি আমার দোয়াত কলম মার্কা নিয়ে দুই হাজার নয় সালে, সেই প্রতীকটাই আমি তো আমি বিশ্বাস করি মাদারগঞ্জের মানুষ পনেরো বছর আমি তাদের সাথে থেকে কাজ করেছি, মাদারগঞ্জের মানুষের সেবা এবং এলাকার উন্নয়ন কাজগুলো আমি দেখভাল করেছি। আমার বিশ্বাস যে মাদারগঞ্জের মানুষ আমার সাথে আছে। মাদারগঞ্জ উপজেলার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন মিলে আমরা বত্রিশ হাজার নেতা। এই বত্রিশ হাজার নেতাই তো জনগণের একটা বিশাল অংশ, এবং আমাদের পরিবারের লোকজন আছে, আমাদের সমাজের লোকজন আছে, এবং আমি বিশ্বাস করি এই বত্রিশ হাজার লোকের সাথে আমার দুই লক্ষ চব্বিশ হাজার ভোটার আছে।
কাঙ্ক্ষিত প্রতীক চেয়েছিলাম আনারস। দেখা গেল যে ছয় জনই আমরা আনারস চেয়েছি, ছয়জন প্রার্থী ছয়জনই আনারস চেয়েছে। রিটার্নিং কর্মকর্তা উনিরা বলল যে আনারস যদি কেউ ছেড়ে দিয়ে অন্য প্রতীক নিতে চান সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। আমরা তখন আমি ব্যক্তিগতভাবে তখন মোটরসাইকেল প্রতীক প্রত্যাশা করি।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হেলালুর রহমান, বিশে মে আসন্ন মাদারগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা টিউবওয়েল। প্রিয় মাদারগঞ্জবাসী, আপনারা ভোটের মালিক, আমাকে অবশ্যই টিউবওয়েল মার্কায় ভোট দিবেন।
আমার আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমার সাধারণ ভোটারের চাহিদা ছিল আমি ওনাকে কলস মার্কা পাই। ওনারা অলরেডি।
তো আমার আশা আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে, আমি ফুটবল প্রতীক পেয়েছি।